হ্যালো বন্ধুরা, আবার চলেছে নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। চুল তো সবারই পছন্দের, লম্বা ঘন কালো চুল কে না পছন্দ করে। আর এই চুলের যত্নের জন্য অনেক কিছুই বাজার থেকে কেমিক্যাল পাওয়া যায়, আর অনেক কিছুই অনেকজন অনেক টাকা ইনভেস্ট করে এই চুলের জন্য। আমার মনে হয় ঘরে থাকা কিছু রেমেডি দিয়েই, কিছু জিনিস দিয়েই কিন্তু এই চুলের যত্ন নেওয়াই যায়। মাত্র তিন থেকে চার দিন ইউজ করবেন, তাতেই দেখবেন কত ভালো ফলাফল। তো দেখুন কিভাবে আমি এই চুলের যত্ন নিই মাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলুন, প্রথম আমি জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো একটা পাত্রে। তারপরে আমি মেথি নিয়েছি। মেথি তো জানেন চুলের পক্ষে কত ভালো, চুল পড়ার ক্ষেত্রে পড়ার থেকে অনেকটা সেভ করে এই মেথি দানা। তারপরে নিয়েছি কালো জিরে। কালো জিরেও কিন্তু চুলের পক্ষে খুব একটা ভালো উপকরণ। তারপরে দুটো একসাথে মিক্স করে নিয়েছি ওই জলের মধ্যে, পরিমাণ মতো জল দেবেন যতটা আপনারা চাইছেন। তারপরে দিয়েছি তেজপাতা। তেজপাতা কিন্তু চুলে জেল্লা ফেরাতে সাহায্য করে আর সুন্দর একটা তেলটার মধ্যে গন্ধ আসে। আর যেটা একদমই খুবই মানে দিতেই হবে, সেটা লাগবে, সেটা হচ্ছে চা পাতি। যেটা রেগুলার ইউজ করেন যে চা পাতাটা, যা দিয়ে মানে চা করেন যেটা খাবার জন্য, সেটাই অবশ্যই লাগাবেন, দেবেন, তাহলে কিন্তু চুল কালো হবে। এই চা পাতি দিয়ে একটা ন্যাচারাল কালার আসবে। তারপরে সবগুলো একসাথে দেওয়ার পর মিক্স করে নিয়েছি। তারপরে দিয়েছি হলুদটা। হলুদটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। হলুদটা আমি অল্প একটু দিয়েছি, দিলে কি হয় তাহলে চুলের যে গোড়া ইচিং একটা প্রবলেম থাকে, খুশকি জাতীয় প্রবলেম বা খুশকির ফলে ইচিং হয়ে থাকে, চুলকায়, শীতে চুলকায় যাদের প্রবলেম আছে তাদের কিন্তু এই অল্প একটু হলুদ দিলে কিন্তু এটা সলভ হয়ে যাবে প্রবলেমটা। তারপরে এক থেকে দেড় ঘন্টা আমি ভিজতে দিয়েছি, ততক্ষণে মেথিটা নরম হয়ে এসছে। এটাকে ওভারনাইট ভিজতে দিলেও হবে, আবার দেড় থেকে দু ঘন্টা বা এক থেকে এক এক ঘন্টা ভিজতে দিলেও হবে। ভিজতে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমে ওটাকে ফোটাতে দিয়েছি। ফোটাতে ফোটাতে যখন দেখবেন একটা ডার্ক কালার এসছে, তখন গ্যাসটাকে বন্ধ করে দেবেন। একদম দেখবেন ঘন হয়ে এসছে লিকারটা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। ততক্ষণ কিন্তু ফোটাতে থাকবেন যতক্ষণ না এই চা পাতিটা একদমই কালার চলে এসছে, একটা লালচে কালার এসছে, ততক্ষণ কিন্তু ফোটাতে হবে। তারপরে দেখুন ফোটানোর পর আমি কিছুক্ষণ বন্ধ করে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি একটা ছাঁকনি করে ছেঁকে নিয়েছি লিকুইডটা। লিকুইডটা ছেঁকে নিয়ে বাড়তি যে বাড়তি জিনিসগুলো ওটা কিন্তু ফেলে দেওয়ার নয়, কোনো কিছু কিন্তু ফেলে দেওয়ার নয়। এটা কিন্তু আপনি পেস্ট বানিয়ে প্যাক হিসাবে ইউজ করতে পারেন। চুলেরই একটা ভালো একটা প্যাক হয়ে যাবে। আপনার যত চুলের সমস্যা সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলে কিন্তু আলাদা একটা গ্লো করবে এই এই চাপাতি মেথি, এটা কিন্তু না ফেলে দিয়ে। তো যাই হোক, ওটা আমি আলাদা একটা অন্য কোনো ভিডিওতে দেখাবো আজকে। তারপরে লিকুইডটা দেখুন, লিকুইডটা আমি কিন্তু ঠান্ডা হয়ে গেছে অলরেডি, হাত দিয়ে চেক করে দেখে নিয়েছি। তারপরে আমি দিয়েছি যে রেগুলার তেলটা ইউজ করেন মাথার নারকেল তেল, অবশ্যই ওটা দেবেন। আমি কিন্তু এখানে আল আমলা তেলটাই দিয়েছি, যেহেতু আগের দিন আমি আমলা তেলটা তৈরি করে রেখেছিলাম, ওই তেলটা ইউজ করেছি, তাহলে কিন্তু আর একটু ভালো হবে। তো আমলা তেলটা যদি এখনও কেউ না দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে পুরো গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করেছি। এটা কিন্তু রাতে যদি মাথায় দিয়ে রাখেন তেলটা তাও হবে, আর যদি চান স্নান করার দু থেকে তিন ঘন্টার আগে দিয়ে রেখে দেন অবশ্যই হবে। এটা মাত্র সাত থেকে আট দিন বা তিন থেকে চার দিন ইউজ করবেন, আমার মনে হয় একটা সুন্দর ফলাফল পাবেন। আমি যেমন পেয়েছি, আমি কিন্তু বাজার থেকে কোনো কেমিক্যাল ইউজ করি না মাথাতে কালারের জন্য বা চুল লম্বার জন্য। এই ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমার এত সুন্দর একটা লম্বা ঘন এবং কালো চুল আমি পেয়েছি। অবশ্যই আপনারা উপকরণ উপকার পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কতটা উপকার হয়েছে। তো আজকের মতো এইটুকু, আবার কোনো টিপসের সাথে বা রেসিপির সাথে দেখা হবে। ততক্ষণ জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের টিপসটার জন্য একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর অবশ্যই কিন্তু এই রেমেডিগুলো ইউজ করবেন। বাজারে গাদা গাদা পয়সা খরচ না করে বাজারে যে প্রোডাক্টগুলো তার থেকে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এত ভালো সুন্দর একটা চুল অবশ্যই পাবেন। আমি যেমন উপকার পেয়েছি আপনারাও পাবেন। তো যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আরও টিপসের দরকার হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন আমাকে। তো টাটা বন্ধুরা, আজকের মতো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টিপসের সাথে। আর এই তেলটা কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। দেখুন আমার শীতে একটুও ফাঁকা নেই।